চটপটি তো অনেক খেয়েছেন, আর বাজারের মামাদের হাতের চটপটি তো আহ সেই স্বাদ। একবার হলেও আমার এই রেসিপিতে চটপটিটাও করে খাবেন আর দেখবেন বাজারের চটপটি নাকি ঘরে বানানো চটপটি কোনটা বেশি টেস্ট হয়। ভীষণ মজার চটপটির একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু ইউনিক ভাবে আমি এই চটপটিটা তৈরি করেছি এবং সম্পূর্ণ নিজস্ব স্টাইলে তৈরি করেছি এবং এটা তৈরি করে খাওয়ার পরে আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে আর শেয়ার না করে পারলাম না। চলুন তাহলে আজকে রেসিপিটা শেয়ার করি। এখানে চটপটির ডালটাকে আমি প্রথমে সামান্য একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই ডালটা কিন্তু আমি বেশ কিছুদিন আগে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে যখন মনে হলো চটপটি খাবো, ঝটপট ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
আর চটপটি যখন খাবো সঙ্গে ফুচকা না হলে কি চলে? বাজার থেকে ফুচকা কিনে আনা ঝামেলা না করে চলেন বাড়িতেই তৈরি করে ফেলি আজকের মজাদার চটপটির সঙ্গে মজাদার ফুচকা। আর ফুচকা বানানোর জন্য আমি এখানে দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ময়দা না, আটা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা ময়দাটাও নিতে পারেন, তবে আমার হাতের কাছে আটা ছিল, আটা নিয়েছি। এরপর এখানে আমি একটু সামান্য লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে সব পানি ঢেলে দিতে যাবেন না, এতে করে কিন্তু ডোটা একদমই নরম হয়ে যাবে। আর এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এরকম ঠিক মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক নরমও না, শক্তও না, একদম এরকম জাস্ট আঙ্গুল দিলে এরকম একটু ডেবে যাচ্ছে, কিন্তু একেবারে যে খুব শক্ত সেটা না। এভাবে মসৃণ একটা ডো তৈরি করে নিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে এক সাইডে রেখে দেব। অবশ্যই এটাকে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু উপরের সারফেসটা শক্ত হয়ে যাবে। আর এদিকে আমি চটপটির জন্য একটা টক রেডি করে নেব। সেজন্য একটা বাটিতে পানি নিয়ে সেখানে কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা যখন নরম হয়ে গেছে তখন এইভাবে করে চটকে এর থেকে যে কাতটা আছে, তেঁতুলের যে কাত, সেটাকে বের করে নিচ্ছি, পাল্পটা বের করে নিচ্ছি। এরপর একে একে এর ভিতর সব মশলাগুলো যোগ করছি। প্রথমে আমি চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, এরপর টালা জিরা গুঁড়া, টালা ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছি। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তবে এটাকে কিন্তু আপনি সব কিছু মিক্স করে নিয়ে একটু টেস্ট করে নেবেন লবণ চিনির পরিমাণটা একদম ঠিকঠাক আছে কিনা। এইভাবে সব কিছু দিয়ে মিক্স করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার চটপটির টক। এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। চটপটির জন্য ফুচকার ডোটাকে রেডি করে নিয়েছি, আর এদিকে টকটাও কিন্তু রেডি। আর এখন শুধুমাত্র আমার পেঁয়াজ কাঁচামরিচটা রেডি করলেই চটপটির টোটাল উপকরণ মোটামুটি আমাদের তৈরি হয়ে যাবে।
এদিকে পেঁয়াজটাকে কিন্তু আমি একদম মিহি করে কেটে নিচ্ছি, অর্থাৎ রোড সাইডের মামারা যেভাবে পেঁয়াজটাকে মিহি করে কেটে নেয় এবং কাঁচামরিচটাকে মিহি করে কেটে নেয়, ঠিক সেইভাবে করে আমি কেটে নিয়েছি। কেটে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর ওই যে মনে আছে ফুচকার জন্য যে ডোটা রেডি করেছিলাম সেটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। অর্থাৎ প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখেছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর এটাকে আমি ভালোভাবে মথে নেব। আর এইভাবে কিন্তু খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। যত মথা হবে আমাদের ফুচকাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এরপর আমি গোল গোল লেচি কেটে নিয়েছি এবং সেখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। অবশ্যই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এরপর এই রুটিটাকে আমি দুইটা ভাঁজ দিয়ে নিচ্ছি। যদি সম্ভব হয় আপনারা একটা রুটির উপর আরেকটা রুটিও দিয়ে নিতে পারেন, আর না চাইলে এরকম একটা রুটি তৈরি করে ভাঁজ দিয়ে নিতে পারেন, শর্টকাট বুদ্ধি আমার। এরপর এই রুটিটাকে কিন্তু আবারও একদম পাতলা করে বেলে নেব, মানে আমি যতটুকু সম্ভব পাতলা করে বেলে নেওয়া, আমি ততটুকু পাতলা করে বেলে নিয়েছি। নিয়ে এবার ফুচকার আকারে কোনো কিছু দিয়ে কেটে নিতে হবে। আমি একটা কোটার মুখ দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি এবং তেলটা যখন একদম খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এক এক করে ফুচকাগুলো দিয়ে ছেড়ে দিলাম। ফুচকাগুলো গরম তেলে ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখেন একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, ওই যে কর্নারগুলো সাদা রয়ে গেছে সেই কর্নারগুলো যেন খুব ভালোভাবে ভাজা হয় এবং ক্রিস্পি হয় সেজন্য এভাবে চেপে চেপে আমি ভেজে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম একটা রেসিপির ভিতর কিন্তু দুইটা রেসিপি আজকে আমি শেয়ার করব। দেখেন আপনাদের সঙ্গে আমি চটপটি শেয়ার করতে গিয়ে কিন্তু আমি ফুচকাও শেয়ার করেছি। ব্যাস এইভাবে কিন্তু সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি। এবার অন্য একটা কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নেব। এটাকে ভাজতে হবে না বা এটাকে লালচে করেও ফেলতে হবে না। এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে যখন একটু নরম হয়ে আসবে তখন এর ভিতর ওই যে সিদ্ধ করে রাখা চটপটির ডালটা ওইটা দিয়ে দেব। একে একে সবগুলো ডাল দিয়ে এটা পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতর একে একে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা আর রসুন, হাফ চা চামচ হাফ চা চামচ করে দিয়ে রসুন এবং আদাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু পানি দিয়ে এটাকে ভুনে নেব, কারণ আমার কাছে মনে হচ্ছে নিচটা একটু লেগে লেগে আসছে, সেজন্য একটু পানি দিয়ে ভুনে নিয়েছি। তবে অবশ্যই পানি দেওয়ার আগে কিন্তু আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেবেন, যাতে আদা রসুনের কোনো কাঁচা স্মেলটা না থাকে। এরপর পানি দিয়ে নিয়েছি। যখন এরকম বলক চলে আসছে তখন এর ভিতর দিয়ে নিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে নিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু হচ্ছে ধনের গুঁড়ো। এই ধরেন হাফ চা চামচেরও একটু কম, অর্থাৎ আপনারা ডাল বুঝে এগুলোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ডালের পরিমাণ বেশি হলে বাড়িয়ে দেবেন, কম হলে কমিয়ে দেবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এখন রান্না করে নেব কিছুক্ষণ। এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা তেঁতুল। এই তেঁতুলটাই কিন্তু এটার মেইন পার্ট। তেঁতুলটা দেওয়ার ফলে কিন্তু চটপটির ডালটা একটু টকটক হবে, মানে রান্নার সময় একটু টকটক করে নিলাম। এরপর খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি কিন্তু। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে চটপটির মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের চটপটির মশলা এখানে দিয়ে নিতে পারেন। চটপটির মশলাটা দিয়ে কিন্তু আবার খুব ভালোভাবে ভুনে নিতে হবে। মোটামুটি খুব ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। আর আজকের রেসিপিটা আমি বলেছিলাম একটু ইউনিক স্টাইলে আমি তৈরি করব এবং সম্পূর্ণ নিজস্ব স্টাইলে তৈরি করব। এখন এর ভিতর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আমি আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর চটকে নিয়েছি। সেই চটকে নেওয়া আলুটাকে কিন্তু আমি এর ভিতরে দিয়ে একবারে রান্না করে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ইউনিক মনে হয় এবং ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনে প্রেস করে রাখবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করবেন, লাইক করবেন, কারণ আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে আরও একটা রান্নার জন্য ইন্সপায়ার করে। এরপর আমি লবণটাকে টেস্ট করে নিয়েছি এবং পানিটা অনেকটা টেনে গিয়েছিল, আমি আরেকটু পানি দিয়ে নিয়েছি। এইভাবে খুব ভালোভাবে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। মোটামুটি খুব ভালোভাবে যখন রান্না হয়ে আসবে এবং পছন্দ মতো একটা ঝোলে চলে আসবে তখন এটাকে চুলাটাকে অফ করে দিতে হবে এবং এটাকে নামিয়ে নামিয়ে নিতে হবে। তো চটপটি তো আর ঠান্ডা করা যাবে না, চটপটি গরম গরম খেতে হয়। যাই হোক, চুলা অফ করে দিয়ে এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। অর্থাৎ এখন হচ্ছে চটপটি বানানোর মেইন পার্ট। চটপটিটাকে একটা বাটিতে তুলে নিয়ে এর ভিতর আমি সিদ্ধ করে কুচি করে রাখা ডিম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আলু, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। সব কিছু এক এক করে দিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ মতো যে কোনো কিছু এর সঙ্গে যোগ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ফুচকা। আর ফুচকাগুলো ভাঙা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি আপনাদেরকে সাউন্ড শোনাতে পারলে খুব ভালো হতো। ফুচকাগুলো এই দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আর ঘরে এভাবে যদি ঝটপট ফুচকা করে তৈরি করে নেওয়া যায় তাহলে বাইরের অস্বাস্থ্যকর ফুচকা কিনে আনার কি দরকার বলেন। যাই হোক, সব কিছু আমি এক এক করে কিন্তু দিয়ে নিচ্ছি। সাজানোটা কেমন হয়েছে বলেন তো?
এরপর অবশ্যই অবশ্যই কিন্তু লেবুর রসটা দিতে হবে। লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু চটপটির টেস্ট আরও অনেক অনেক বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি টক। আর অবশ্যই এই পর্যায়ে যদি লবণটা দেখেন কম হয়েছে, স্বাদ অনুযায়ী লবণ বা বিট লবণ কিন্তু অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন এখানে এখনও যদি কোনো মশলা কম থাকে তাহলে অবশ্যই কিন্তু চটপটির মশলাটাও ব্যবহার করা যাবে। সব কিছু দিয়ে মিক্স করে নিতে হবে। আর টকটা বা আর একটু বেশি বা কম করেও নিতে পারেন। আর এই চটপটিটা খেতে কী যে মজা হয়ে থাকে, ভীষণ মজার একটা চটপটি, একদম মানে রাস্তার মামাদের থেকেও কিন্তু অসম্ভব মজার এই চটপটিটা হয়ে থাকে। এবং সব শেষে আমি দিয়ে দিচ্ছি আমার গাছ থেকে তুলে নিয়ে আসা বিলেতি ধনেপাতার কুচি। আর এই বিলেতি ধনেপাতাটা ব্যবহার করার ফলে চটপটির ঘ্রাণ, লেবু এবং ধনেপাতার ঘ্রাণে আপনার পুরো ঘর একদম ভরে যাবে। তার উপর দিয়ে দিচ্ছি আর একটু ডিম সিদ্ধ করা। যাই হোক, সাজানোটা একদম নিজের ইচ্ছা মতো সাজাবেন, যত ইচ্ছা সব কিছু বেশি বেশি করে দিবেন তত বেশি টেস্ট হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু চটপটি। আর রেসিপিটা ভালো লাগলে ওই যে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।